হ্যালো এভরিওয়ান, তো আপনাদের যাদের মোবাইলে শুধু বিরক্তকর অ্যাড আসে, তো এই ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে এমন একটা সেটিং শিখিয়ে দেবো, আজকের পর থেকে আপনাদের মোবাইলে কোনো রকম কোনো প্রকার কোনো অ্যাড আসবে না। তো কীভাবে করবেন আসুন শিখে আসি। তো ভিউয়ার্স, আপনারা এখন কী করবেন, আপনারা ফোনের থেকে সেটিংসে একটা ক্লিক দিয়ে দিবেন। তো সেটিংসে ক্লিক দেওয়ার পরে সেটিংস ওপেন হওয়ার পরে কানেক্টর নামে যে অপশনটি যে দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের ফোনের সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে মোর কানেক্ট অন সেটিংস নামে যে অপশনটি দেখতে পারতেছেন, এই যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো তারপরে যে প্রাইভেট ডিএনএস নামে যে অপশনটি দেখতেছেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো তারপরে উপরে একটা অফ করা রয়েছে এবং তিন নাম্বার একটা দেখতেছেন D A private D N S provide hostname. তো তারপরে এই যে লেখা রয়েছে এখানে, আমি লিখে দিচ্ছি ডেসক্রিপশন, আমার স্ক্রিনেও লেখা রয়েছে দেখতেছেন, এই লেখাটি এখানে পেস্ট করে দিবেন। আপনাদের যদি স্যামসাং ফোন হয় তাহলে এই, এই বরাবর এই সেটিংসটি পেয়ে যাবেন। তো তারপরে এখান থেকে সেভ দিয়ে দিবেন, সেভ দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।